আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, বাইশে অক্টোবর পরীক্ষা শেষ সপ্তাহের প্রস্তুতি চলছে। তোমাদের দিয়ে চলছিলাম বুস্টার সাজেশনস থেকে ধারাবাহিক ক্লাস Grammar class forty টুতে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা অ্যান্টোনিমের সাজেশনস দিব, এক থেকে চল্লিশ পর্যন্ত তোমাদের সাথে আলোচনা করব। তোমাদেরকে বলবো যে এই এক থেকে চল্লিশ পর্যন্ত ক্লাসটি করার সাথে সাথে মুখস্থ করে ফেলবে এবং তোমরা খাতায় সেগুলোকে লিখে ফেলবে। যারা আমার কাছ থেকে বুস্টার সাজেশনস নিয়েছো তারা মিলিয়ে মিলিয়ে অর্থ করে ক্লাসটি করলে ভালো বুঝতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু বাইশ তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি উনিশটি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন, অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটি তো হোয়াটসঅ্যাপে এস এম এস করবে, তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে এস এম এস দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করো zero one eight four three eight five two three six one এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই।
সুপ্রিয় পরীক্ষার্থীরা, আমাদের মুখস্থ নির্ভর Grammar অংশে মুখস্থ নির্ভর চারটি আইটেম রয়েছে, যার ভিতরে antonym, changing word, suffix, prefix, synonym এগুলো রয়েছে। তো এই যে আমাদের চারটি আইটেম, এই চারটি আইটেমের আমাদেরকে শব্দ তো লিখতেই হয়, সাথে সাথে বাক্য রচনা করতে হয়। তো এর মধ্যে আমরা একটি চ্যাপ্টার এখন আলোচনা করছি, সেটা হচ্ছে অ্যান্টোনিম। অ্যান্টোনিমের সাজেশনস। মূলত অ্যান্টোনিম অনেক আছে, বিপরীত শব্দের অভাব নেই, তবে আমি আমি তোমাদের জন্য দেড়শোটি অ্যান্টোনিম আমি তোমাদের জন্য সাজেস্ট করছি। তো আমরা আজকে তোমাদেরকে বিশটি পড়া দেব, এক থেকে বিশ। এগুলো তোমাদের একটি স্ক্রিনে শেয়ার করা বা ভিডিও তৈরি করে শেয়ার করার মূল উদ্দেশ্য হচ্ছে তুমি বাসায় এই বিশটি অ্যান্টোনিম বা বিশটি শব্দ তুমি বই থেকে পড়বে, পড়ে মুখস্থ করে একবার লিখবে নিজের দায়িত্বে, তাহলে তোমার এই বিশটি শব্দ আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ তাআলা। তো এই হচ্ছে আমার উদ্দেশ্য, তার জন্য বিশটি শব্দ আমি আলোচনা করব। তোমাদের সাথে সাথে যদি একটু একটু অ্যান্টোনিমগুলো আলোচনা করি তাহলে হয়তো আরও একটু মনে থাকতে পারে।
প্রথম এ সিরিয়াল থেকে আমরা দেড়শোটি সব মিলিয়ে দেড়শোটি শব্দ তোমাদের সাজেস্ট করছি আমি। তার ভিতরে আজকে প্রথম বিশটার এটা আলোচনা করি। প্রথম হচ্ছে অ্যাবহর। অ্যাবহর শব্দের অর্থ আগে বাংলাটা জানো, ঘৃণা করা। বাংলাটা জানলে তোমার কাছে ইংরেজিটা খুবই সহজ হয়ে যাবে। তার জন্য অ্যাবহর মানে ঘৃণা করা। বিপরীতটা হচ্ছে তোমার অ্যাডোর, ভালোবাসা, অথবা তুমি লাভ বলতে পারো, লাভ বলা যায়। বাক্য রচনা করবে যেমন we love our country, আমরা আমাদের দেশকে ভালোবাসি, অথবা people adore an honest man, মানুষ একজন সৎ ব্যক্তিকে ভালোবাসে। অ্যাক্সেলারেট মানে হচ্ছে ত্বরান্বিত করা, তাহলে এর বিপরীত হচ্ছে তোমার রিটার্ড, অর্থাৎ তোমার ব্যাহত করা। যেমন ভায়োলেন্স, সহিংসতা, রিটার্ডস ন্যাশনাল ডেভেলপমেন্ট, জাতীয় উন্নয়নকে ব্যাহত করে। অ্যাকসেপ্ট মানে হচ্ছে গ্রহণ করা, ডিনাই মানে হচ্ছে অস্বীকার করা, ত্যাগ করা, বাতিল করা। Our principal denied the proposal, আমাদের প্রিন্সিপাল সাহেব প্রস্তাবটিকে বাতিল করেছিলেন, প্রত্যাখ্যান করেছিলেন। অ্যাডাল্টারেট মানে ভেজাল দেওয়া, বিপরীত হচ্ছে পিউরিফাই, I mean পরিষ্কার করা, পরিশুদ্ধ করা। We should purify water before drinking, পান করিবার পূর্বে আমাদের জলকে বিশুদ্ধ করা উচিত। এফ্লুয়েন্ট মানে সচ্ছল, বিপরীতটা হচ্ছে অসচ্ছল, সেটা তুমি বলতে পারো পুর, অথবা তুমি বলতে পারো ইনসলভেন্ট, ইন সলভেন্ট হয়। এই যে আমি যে এক্সট্রাগুলো লিখছি এটা বইতে তুমি একটু নোট করে রাখতে পারো, হয়তো বইতে এগুলো টাইপ করা নেই, তুমি একটা দেওয়া আছে, এক্সট্রা যদি মনে রাখতে চাও তাহলে তুমি নোট করে নিতে পারো, একটু লিখে নিতে পারো। তো এফ্লুয়েন্ট মানে সচ্ছল, বিপরীত হচ্ছে অসচ্ছল, গরিব, বা তুমি বলতে পারো insolvent. Do not look down upon the poor বা do not look down upon the insolvent, অসচ্ছল মানুষের দিকে অব মানে উপহাস করো না। এমবিগুয়াস শব্দের অর্থ হচ্ছে তোমার দ্ব্যর্থক, অর্থাৎ যেটা অস্পষ্ট, যেটা দুই রকমের অর্থ প্রকাশিত হয়, বের হয়, সেটাকে বলা হয় এমবিগুয়াস। আনএমবিগুয়াস মানে হচ্ছে তোমার যেটা একই অর্থ মিন করে সেটা পরিষ্কার যেটা, যেমন the message is clear and unambiguous, মেসেজটি পরিষ্কার এবং অদ্ব্যর্থ মানে অদ্ব্যর্থক বা এক একার্থক, এরকম ব্যাপারটা। অ্যানসায়েন্ট মানে প্রাচীন, মডার্ন মানে আধুনিক। The modern age is different from the ancient age, আধুনিক যুগ পুরনো যুগ থেকে ভিন্ন। অ্যানয় বিরক্ত করা, প্লিজ, তো অ্যানয়ের বিপরীত হচ্ছে প্লিজ মানে সন্তুষ্ট করা। One can not please everybody, একজন মানুষ প্রত্যেককে বা সকলকে প্লিজ করতে পারে না। অ্যানজাক্স দুশ্চিন্তাগ্রস্ত, বিপরীত হচ্ছে relaxed. We he he leads a relaxed life, সে একটি দুশ্চিন্তাগ্রস্ত জীবনের বিপরীত হচ্ছে একটি রিল্যাক্স জীবনযাপন করে। অ্যাপেয়ার মানে হচ্ছে আবির্ভূত হওয়া, ডিসঅ্যাপেয়ার মানে তিরোধিত হয়ে যাওয়া, হারিয়ে যাওয়া। Liza appeared the train until it disappeared from the sight. আচ্ছা, আর্টিফিশিয়াল মানে নকল বা রচনা করা যাক। ন্যাচারাল মানে প্রাকৃতিক। The village people lead a natural life, গ্রামের মানুষ একটি প্রাকৃতিক জীবনযাপন করে। অ্যাটাক মানে হচ্ছে আক্রমণ করা, ডিফেন্ড প্রতিরোধ করা। Our duty is to defend our country, আমাদের দায়িত্ব হলো দেশকে প্রতিরোধ করা, রক্ষা করা। তুমি অ্যাটাকের বিপরীত সেফ বলতে পারো। অথেন্টিক খাঁটি বা বিশুদ্ধ, বিপরীত ইনঅথেন্টিক খাঁটি নয় বা কৃত্রিম এমন। This letter is inauthentic, এই চিঠিটি কৃত্রিম। বারবারাস মানে অসভ্য, সিভিলাইজড সভ্য। We are we living in a civilized society, আমরা কি একটি সভ্য সমাজে বসবাস করছি? ব্যারেন অনুর্বর, বিপরীত ফার্টাইল উর্বর। The land of Bangladesh is fertile, বাংলাদেশের জমি উর্বর। বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, আগলি কুৎসিত। The crow is an ugly bird, কাক একটি কুৎসিত পাখি। ব্লেম নিন্দা করা, বিপরীত প্রেইজ প্রশংসা করা। We praised হিম বা লড করা, এল এ ইউডি এটাও বলতে পারো, এটা আছে এল এ ইউডি লড। বা অ্যাপ্লোজ করা তাও হয়, মানে তালি দেওয়া বা তাকে প্রশংসা করা। We praised him for his brilliant result, আমরা তাকে তার ব্রিলিয়ান্ট ফলাফলের জন্য বা সমুজ্জ্বল রেজাল্টের ফলাফলের জন্য তাকে প্রশংসা করেছিলাম। ব্লেসিং বা ব্লিস মানে আশীর্বাদ, বিপরীত হচ্ছে কার্স মানে অভিশাপ। Illiteracy is a curse for human life, নিরক্ষরতা মানব জীবনের জন্য একটি অভিশাপ। ব্রেভ মানে সাহসী, টিমিড মানে ভীরু বা কাপুরুষ। I was too timid to yield, আত্মসমর্পণ করার জন্য আমি যথেষ্ট কাপুরুষ বা ভীতু ছিলাম। ব্রুটাল অমান অমানবিক, হিউম্যান মানবিক। He is human by nature, প্রকৃতিগতভাবে স্বভাবগতভাবে সে মানবিক। তাহলে বিজি বিজি অ্যান্টোনিম ফ্রি। বাক্য রচনা, As I am free now, যেহেতু এখন আমি ফ্রি আছি, I can talk to you, তুমি আমি তোমার সাথে কথা বলতে পারবো। ক্যান্সেল মানে হচ্ছে বাতিল করা, বিপরীত হচ্ছে কনফার্ম করা। None but he can confirm what happened, শুধু সেই কনফার্ম করতে পারবে আসলে কি ঘটেছিল। ক্যাপাবেল সক্ষম, ইনক্যাপাবেল অক্ষম। বাক্য রচনা, সে ছিল কাজটি করার জন্য অক্ষম। He was incapable to do the work. Carefully সতর্কভাবে, বিপরীত হচ্ছে অসতর্কভাবে, carelessly. She was driving carelessly, সে অসতর্কভাবে গাড়ি চালাচ্ছিল। চিজ মানে হচ্ছে থামা, ক্ষান্তি দেওয়া বা বিপরীত চলতে থাকা, continue. Our boys will continue to win, আমাদের ছেলেরা জেতাটা কন্টিনিউ করবে। চিপ মানে সস্তা, কস্টলি মানে দামি। Food is costly in this hotel, খাবার এই হোটেলে দামি।
কম্পারেবল তুলনীয়, যেটাকে তুলনা করা যায়, ইনকম্পারেবল অতুলনীয়। Mother's love is incomparable, মায়ের ভালোবাসা অতুলনীয়। কম্পিটেন্ট যোগ্য, ইনকম্পিটেন্ট অযোগ্য। I don't like incompetent worker, আমি অযোগ্য কর্মীকে পছন্দ করি না। কমপ্লেক্স মানে হচ্ছে তোমার জটিল, বিপরীত শব্দ easy. He set an easy example, সে একটি সহজ উদাহরণ সেট করেছিল। কমপ্লেক্সিটি মানে জটিলতা, সিম্পলিসিটি মানে সরলতা। I love my friend's simply simplicity, আমি আমার বন্ধুর সরলতাকে পছন্দ করি, ভালোবাসি। কম্পালসারি মানে বাধ্যতামূলক, বিপরীত শব্দ অপশনাল ঐচ্ছিক, মানে যেটা আবশ্যিক নয়। বাক্য রচনা করো, পদ পরিণতি হচ্ছে আমার অপশনাল সাবজেক্ট, তাহলে civics is my optional subject. Conceal শব্দের অর্থ লুকানো, তাহলে লুকানোর বিপরীতটা হচ্ছে প্রকাশ করে দেওয়া, রিফিল করে দেওয়া, রিফিল। বাক্য রচনা, তাদের অ্যাফেয়ার বা তাদের যে সম্পর্ক সেটা বা তাদের ঘটনাটি এখন প্রকাশিত হয়ে গেছে। Their affair is revealed. আচ্ছা, এরপর আসো কন্ডাক্ট ব্যবহার, মিসকন্ডাক্ট দুর্ব্যবহার। He was punished for his misconduct, তাকে তার দুর্ব্যবহারের জন্য শাস্তি দেওয়া হয়েছিল। কনস্ট্রাকটিভ সৃষ্টিশীল, ডিস্ট্রাকটিভ ধ্বংসশীল বা ধ্বংসাত্মক। যেমন বন্যা একটি ধ্বংসাত্মক দুর্যোগ। Flood is a destructive calamity, বন্যা একটি ভয়ানক দুর্যোগ মানে ধ্বংসাত্মক দুর্যোগ। ক্রুয়েলটি নিষ্ঠুরতা, কাইন্ডনেস মহানুভবতা বা দানশীলতা। Kindness is a great virtue, দানশীলতা একটি মহৎ গুণ। ক্যান্ডিড মানে হচ্ছে তোমার, ক্যান্ডিড শব্দের অর্থ সৎ বা স্বাভাবিক, মানে কি বলা যায় যেটাকে বলা হয় নিরীহ মানুষ সেরকম। আর বিপরীতটা আমরা বলতে পারি অ্যারোগ্যান্ট, মানে যে বদমেজাজি, যেমন he is arrogant in his nature, সে তার প্রকৃতি বা স্বভাবে অ্যারোগ্যান্ট। পরবর্তী শব্দ রয়েছে, আজকে আমরা চল্লিশ পর্যন্ত আলোচনা করবো, চল্লিশ পর্যন্ত পড়া দিব, তো আমি চল্লিশ পর্যন্ত আলোচনা করছি। ডার্ক মানে অন্ধকার, বিপরীত হচ্ছে তোমার ব্রাইট উজ্জ্বল। তাহলে দেখো, আচ্ছা, ডিকে মানে ধ্বংস, বিপরীত হচ্ছে গ্রোথ বা বেড়ে ওঠা বা creation. Our economic growth rate is now remarkable, আমাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি এখন উল্লেখযোগ্য। ডিফেন্ড প্রতিরোধ করা, বিপরীত অ্যাটাক আক্রমণ করা। The tiger is tiger attack the helpless deer. Delete মুছে ফেলা, বিপরীত ইনসার্ট মানে ইনসার্ট করা, এখানে লেখা বা কোনো কিছুকে ঢুকানো। তো he I inserted his name to my phone book, আমি আমার ফোন বুকে তার নামকে ইনসার্ট করেছিলাম।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের বাইশ তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে উনিশটি পিডিএফে ভাগ করেছি।
যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক এক পিডিএফ করে দিয়েছি। এরপরে দুই নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing W H question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো, তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ এস এম এস করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।